আজকে আলোচনা করব দু হাজার পঁচিশ সালের বারোই আগস্ট বারোই আগস্টের বারোটি রাশির দৈনিক রাশিফল। যারা আমার চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসি দু হাজার পঁচিশ সালের বারোই আগস্ট বারোটি রাশির দৈনিক রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। তাহলে মেষের কি হতে পারে আজকের দিনে? আজ আপনার জন্য একটি ইতিবাচক দিন হতে চলেছে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে এবং আপনার কঠোর পরিশ্রমের ফল পেতে পারেন। আর্থিক দিক থেকে দিনটি শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ হতে পারে। প্রেমের সম্পর্ক ভালো থাকবে, তবে স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন। বেশি রাত করে না ঘুমিয়ে পর্যাপ্ত বিশ্রাম নিন। বৃষ রাশি, আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। কর্মক্ষেত্রে কিছু নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, তবে নিজের বুদ্ধি এবং ধৈর্যের সাথে সেগুলো সমাধান করতে পারবেন। আর্থিক দিক থেকে কিছুটা সতর্ক থাকা প্রয়োজন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পরিবারের সদস্যদের সাথে ভালো সময় কাটাবেন। সন্ধেয় প্রিয়জনের সাথে বাইরে যেতে পারেন। মিথুন রাশি, আজকের দিনে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। আপনার সৃজনশীলতা বৃদ্ধি পাবে এবং এর মাধ্যমে আপনি কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। ছাত্রছাত্রীদের জন্য দিনটি ভালো। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে। আর্থিক অবস্থার উন্নতি হবে। কোনো বিনিয়োগ থেকে ভালো লাভ পেতে পারেন। প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি এড়াতে খোলাখুলি আলোচনা করুন। কর্কট রাশি, আজকের দিনটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিছুটা চাপপূর্ণ হতে পারে। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ভারসাম্য বজায় রাখতে কষ্ট হতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে মতবিরোধ হতে পারে, তাই বিতর্ক এড়িয়ে চলুন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন। স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা হতে পারে। মানসিক চাপ কমাতে ধ্যান বা যোগব্যায়াম করতে পারেন।
সিংহ রাশি, আজকের দিনটি আপনার জন্য বেশ সুন্দর হতে চলেছে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং এর ফলে আপনি আপনার কাজে সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রশংসিত হবে। আর্থিক দিক থেকে দিনটি শুভ। কোনো কাজ শুরু করার কথা ভেবে থাকলে আজই শুরু করতে পারেন। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। কন্যা রাশি, আজকের দিনটি আপনার জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। কর্মক্ষেত্রে অতিরিক্ত কাজের চাপ থাকতে পারে, যা আপনাকে ক্লান্ত করে তুলতে পারে। তবে আপনার মনোযোগ এবং নিখুঁত পরিকল্পনার মাধ্যমে আপনি সব বাধা পার করতে পারবেন। আর্থিক দিক থেকে সতর্ক থাকুন। কোনো বড় বিনিয়োগ করার আগে অভিজ্ঞদের পরামর্শ নিন, বাড়ির বড়দের পরামর্শ নিন। সন্ধ্যায় পরিবারের সাথে সময় কাটানো আপনার পক্ষে খুবই আরামদায়ক হবে। যারা চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে লাইক করতে ভুলবেন না। তুলা রাশি, আজকের দিনটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। আপনার সামাজিক জীবন উজ্জ্বল হবে। বন্ধুদের সাথে বা কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন। কর্মক্ষেত্রে নতুন কোনো প্রকল্প শুরু হতে পারে, যা আপনার জন্য সাফল্যের পথ খুলে দেবে। আর্থিক দিক থেকে দিনটি ভালো। অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ লাভ হতে পারে। প্রেমের সম্পর্ক আরও গভীর হবে। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার কাজের স্বীকৃতি আপনি পেতে পারেন, তবে কিছু সহকর্মীর ঈর্ষার শিকার হতে পারেন বা হিংসার শিকারও আপনি হতে পারেন। আবেগ নিয়ন্ত্রণে রাখা জরুরি। আর্থিক বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। বড় কেনাকাটার আগে ভালো করে ভেবে নিন, যেটা কিনছেন সেটা আপনার দরকার তো। স্বাস্থ্যের দিকে নজর রাখুন এবং নিয়মিত ব্যায়াম করুন। ধনু রাশি, আজকের দিনটি আপনার জন্য খুবই ইতিবাচক। আপনার জীবনে নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, যা আপনার কর্মজীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আর্থিক দিক থেকে দিনটি খুবই শুভ। আপনার দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। ভ্রমণের যোগ আছে। নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে।
মকর রাশি, আজকের দিনটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিছুটা চাপের হতে পারে। কাজের ক্ষেত্রে বাধা বা বিলম্বের সম্ভাবনা রয়েছে। হওয়া কাজ আটকে যেতে পারে। তবে ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে কাজ করলে সাফল্য আসবে। আর্থিক দিক থেকে সতর্ক থাকুন। অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন। পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তাই শান্ত থাকার চেষ্টা করুন এবং আলোচনা করে সেই সমস্যার সমাধানের চেষ্টা করুন। কুম্ভ রাশি, আজকের দিনটি কুম্ভ রাশির জন্য খুবই ভালো। আপনার সৃজনশীলতা বৃদ্ধি পাবে এবং আপনি আপনার কাজ নতুন পদ্ধতিতে করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার নতুন আইডিয়া প্রশংসিত হবে। আর্থিক দিক থেকে দিনটি শুভ। কোনো নতুন উৎস থেকে আয় হতে পারে। প্রেমের সম্পর্কে উত্তেজনা থাকবে এবং সম্পর্ক আরও মজবুত হবে। প্রেম সম্পর্ক গাঢ় হবে। মীন রাশি, আজকের দিনটি আপনার জন্য শান্তি ও স্বস্তি নিয়ে আসবে। দীর্ঘদিনের কোনো সমস্যার সমাধান হতে পারে, যা আপনাকে মানসিক শান্তি দেবে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পাবেন। ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজের প্রশংসা করবেন। আর্থিক দিক থেকে দিনটি ভালো। স্বাস্থ্যের উন্নতি হবে এবং আপনি আরও সতেজ অনুভব করবেন। এই ছিল দু হাজার পঁচিশ সালের বারোই আগস্ট আজকের দিনের বারোটি রাশির রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে লাইক করতে ভুলবেন না। আর সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।